কিন্তু সবাই দিচ্ছে, সেই অনুপাতে ভাবলাম যে আমরাও দেই।
আচ্ছা, আপনারা তো পুরাতন লোক, তো আপনারা তো সবার আগে দিবেন প্রতিবেদন।
জি, আমরা পুরাতন লোক। জি, মানে আমাদের পূর্বপুরুষ থেকে এই ব্যবসা, আসলে বাপ দাদা সবাই আমাদের, মানে পৈতৃক ব্যবসা আমাদের এটা।
আচ্ছা, কতগুলো মাল আছে দুই খামার মিলে?
দুই খামার মিলে এখন মাল আছে আপনার 25-26টা।
25 থেকে 26টা।
এখন যে 19-20 এটা হতে পারে, কিন্তু 18-20 হবে না।
আমরা আচ্ছা, 19-20 হোক সমস্যা নাই, 18-20 তো হবে না।
জি, যেহেতু আমি ওর ভিতরে নাই, 19-20 এটা হতেই পারে, এটা আমার মানতে হবে, কিন্তু 18-20 হবে না।
আচ্ছা, ছোট দামের গরু
গরু আছে 1,38,000 টাকায়, বাচ্চা সহ দুধের গাভী।
কত লিটার দুধ আছে ওটার?
তাও আপনার আজকে বাচ্চা দিছে, তাও ওই গরুটায় দুধ হবে আপনার 14 লিটার।
138-এ 14 লিটারের বাচ্চা সহ গাভী।
জি, 13 থেকে 14 লিটার দুধ হবে।
উপরে কত? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 6 জানুয়ারি 2025 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মারুফ Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই খামারের মালিক মারুফ ভাইয়ের এই মথুরাপুরে কিন্তু দুইটা খামার। আপনারা যদি এই পাশ হয়ে আসেন, এদিকে প্রথমে একটা খামার আছে, আবার যদি সম্মুখ দিয়ে আসেন আপনার হচ্ছে তেল পাম্পের সামনে দিয়ে, এখানেও কিন্তু মারুফ ভাইয়ের একটা খামার আছে। তো এই সপ্তাহে মারুফ ভাইয়ের আমরা শেষের খামার থেকে একটা প্রতিবেদন দেখাচ্ছি। এখানে প্রায় 15 থেকে 20টা গাভী রয়েছে, যার মধ্যে আমরা বাছাই করে কিছু গাভীর প্রতিবেদন দেখাবো। এগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন প্রতিবেদন দেখে কিনলে। মারুফ ভাই সম্ভবত ইউটিউবে আজকে নতুন প্রতিবেদন দিচ্ছে, তো নতুন হিসাবে আসলে কি কি সুযোগ সুবিধা দিবে এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
মারুফ ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মারুফ ভাইয়ের বেচা কেনা কেমন?
বেচা কিনা আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে, মানে প্রতিনিয়ত খুব যা আনতেছি তাই ইনশাল্লাহ বেচা হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে।
বিক্রি হয়ে যাচ্ছে। তো মারুফ ভাইরা তো আসলে মনে হয় ফেসবুক পেজ বা আপনার হচ্ছে ফেসবুকে বেশি প্রতিবেদন দেন এবং বিক্রি করেন।
জি জি, আমি ফেসবুকে কাজ করতাম, বিক্রি করতাম, আর সরাসরি এসে আমাদের বেশি বেচা কিনা হতো। আসলে আমাদের অনলাইন সেরকম ছিল না আর কি, কম কম ছিল।
আচ্ছা, তো এখন তো মোটামুটি মথুরাপুরে সবাই প্রতিবেদন দেয়।
জি, মথুরাপুরে সবাই প্রতিবেদন দেয়, যেহেতু সবাই দিচ্ছে সেই অনুপাতে ভাবলাম যে আমরাও দেই।
আচ্ছা, আপনারা তো পুরাতন লোক, তো আপনারা তো সবার আগে দিবেন প্রতিবেদন।
জি, আমরা পুরাতন লোক। জি, মানে আমাদের পূর্বপুরুষ থেকে এই ব্যবসা, আসলে বাপ দাদা সবাই আমাদের, মানে পৈতৃক ব্যবসা আমাদের এটা।
আচ্ছা, কতগুলো মাল আছে দুই খামার মিলে?
দুই খামার মিলে এখন মাল আছে আপনার 25-26টা।
25 থেকে 26টা।
জি,
আমরা প্রতিবেদনে তো আর 25টা 26টা বা 10টা 12টা দেখানো যায় না।
না 25-26টা দেখানো যায় না।
দেখাবো কয় পিস?
এখন দেখাবো আপনার 7 পিস।
7 পিস।
জি
মারুফ ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
জি, আমার নাম মোহাম্মদ মারুফ হোসেন, মারুফ ডেয়ারি ফার্মের স্বত্বাধিকার। আমার ঠিকানা পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনেই।
কি কি সুযোগ সুবিধা দেন মারুফ ভাই গরু কিনলে?
মানে আমার এখানে আসলে তারা থাকা খাওয়ার একটা সুবিধা পাবে, মানে এসে যে থাকবে কোথায়, খাবে কোথায়, এই টেনশন তাদের করতে হবে না। আমার বাসায় থাকবে, আমি যদি ডাল ভাত খাই তারাও ডাল ভাত খাবে।
আচ্ছা, গরুতে কি কি সুযোগ দেন?
আর এতে গরুতে সুযোগ সুবিধা থাকবে, বানকানা এবং যে জরায়ু বের হয় এই গ্যারান্টি থাকবে।
আর দুধের গরুগুলোতে?
আর দুধের গরুগুলোতে হয়তো দুধের গ্যারান্টি থাকবে 1 লিটার কম বেশি এটা হতে পারে।
আচ্ছা
এখন যে 19-20 এটা হতে পারে, কিন্তু 18-20 হবে না।
আচ্ছা, 19-20 হোক সমস্যা নাই, 18-20 তো হবে না।
জি, যেহেতু আমি ওর ভিতরে নেই, 19-20 এটা হতেই পারে, এটা আমার মানতে হবে, কিন্তু 18-20 হবে না।
আচ্ছা, ছোট দামের গরু রাখেন না?
জি, ছোট দামের, বড় দামের, মাঝারি সব ধরনের গরু আমার ফার্মে থাকে।
আচ্ছা, আজকে সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
আজকে সর্বনিম্ন গরু আছে 1,38,000 টাকায়, বাচ্চা সহ দুধের গাভী।
কত লিটার দুধ আছে ওটার?
তাও আপনার আজকে বাচ্চা দিছে, তাও ওই গরুটায় দুধ হবে আপনার 14 লিটার।
138-এ 14 লিটারের বাচ্চা সহ গাভী।
জি, 13 থেকে 14 লিটার দুধ হবে।
উপরে কত দামের আছে?
আর উপরে আছে আপনার 2,65,000 টাকা।
কথা বলার সুযোগ আছে কি গাভীগুলোতে?
মানে দেখাবো, মানে সেইভাবেই দাম বলবো যাতে দর্শকদের কথা বলতে না হয়, মানে দেখবে আর নিবে এরকম দাম।
নতুন প্রোগ্রাম। আচ্ছা, তো মোটামুটি যারা কাস্টমাররা দরদাম করতে পারে তাদের জন্যও যেমন দাম দিবেন, যারা দরদাম করতে পারে না তাদের জন্য একই রকম নাকি?
জি, মানে এমন দাম দেবো যে দর্শকরা দরদাম করতে হবে, দেখবে আর নিবে, এরকম দাম বলে দেবো।
আচ্ছা, লাইন ধরবে ইনশাল্লাহ।
জি, লাইন ধরবো ইনশাল্লাহ।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ঠিক আছে, ঠিক আছে।
1 নম্বর সিরিয়ালে মারুফ ভাই মিডিয়াম বডির একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন। আজকে গরিব মানুষ, কিস্তি তোলা, লোন তোলা, সবাইকে আজকে এই গরু দেবো, ঠিক আছে?
জি, কিস্তিলা যদি হাঁসের ডিম বেঁচে থাকে, যদি টাকা কোথায়, তারাও এই গরু পাবে আজ।
আচ্ছা, আজকে ডিম বেচা টাকা গরু কিনবে নাকি?
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
কি জাতের গাভী এটা? হলস্টেইন ফ্রিজিয়ান, বেশ ইয়াং লাগতেছে দেখে।
জি, মানে এবার দাঁতেই না, কেবল দুইটা দাঁত হচ্ছে, বকনা গাভী।
আচ্ছা, বকনা গাভী, তাহলে একটু বাড়বে।
জি জি, আরো বাড়বে।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
বাচ্চা হয়েছে আপনার এই যে সকালে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বেশ হেলদি গ্রোথের বাচ্চা।
জি জি, সে সুন্দর একটা বাচ্চা হয়েছে, দেখার মতো একটা বাচ্চা হয়েছে।
কয় ঘন্টা বয়স ধরবো?
এই আপনার 5 ঘন্টা গর্ভফুল পড়ে গেছে।
জন্ম ফুল টুল পড়ে গেছে।
জি, এই একবার চিপা হয়েছে।
কতবার চিপছেন?
জি, বাচ্চাকে খাওয়া হয়েছে, একবার চিপা হয়েছে।
একবার টানছেন। কত কেজি চিপছেন একবারে?
এই আপনার লিটার তিনেক।
3 লিটারের মতো চিপা হয়েছে।
জি, 3 লিটারের মতো চিপা হয়েছে।
আচ্ছা, এখন বাকিটা ওলানে আছে।
জি, উলান এখন আছে।
আচ্ছা, এগুলো পোলেটি হিসাবে কতদিনের মধ্যে দুধটা ছেড়ে দিবে পরিপূর্ণ দুধ?
আসলে পরিপূর্ণ দুধ ছাড়তে আপনার সময় লাগে আপনার 12 থেকে 13 দিন, আবার 15 দিনও লাগে।
হ্যাঁ, মোটামুটি 10 দিন গেলে একটা দুধের এস্টিমেট পাওয়া যাবে না?
হ্যাঁ, 10 দিন গেলে একটা এস্টিমেট পাওয়া যাবে আর কি।
এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা পোলেটি হিসাবে?
এগুলা আমি তো আশা করতেছি মানে 12-13 লিটার জেনুইন দুধ পাওয়া যাবে। 13 লিটার 12 লিটার কম হবে না এই গরুতে।
12 কেজির কম হবে না।
জি, 12 কেজির কম হবে না।
13-14 যাই বলি ওগুলো সব বাদ দিয়ে আপনারা 12 কেজির গ্যারান্টি পাবেন।
বাদ দিয়ে 12-র গ্যারান্টি পাবে এইটা।
12টার কম হলে?
12টার কম হলে এখানে নিয়ে এসে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে, কিংবা যদি এক্সচেঞ্জ করে নিতে চায় তাও পারবে।
আচ্ছা, মানে কায়দা নাই, কাস্টমার যেভাবে হ্যাপি।
না, কোনো কায়দা কৌশল নাই এখানে, যেভাবে হ্যাপি।
যদি দুধ কম হয় টাকা চাইলে টাকা, গরু চাইলে গরু, গরু পর্যাপ্ত আছে।
যে গরু চাইলে গরু পর্যাপ্ত আছে, মানে পাল্টায় নিতে দিতে পারো, ঠিক আছে।
মারুফ ভাই টাকারও সমস্যা নেই ইনশাল্লাহ। দাম কত এটার? এক দাম।
এটা মানে দাম চাইলে এটা 1,60,000-65 চাইতে পারে, যেহেতু আজকে আমি প্রথম গরু প্রথম প্রতিবেদন, সেই হিসাবে এই গরুর দাম রাখছি আমি 1,38,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 138 ফিক্সড করে দেই মারুফ ভাই।
জি, 138।
প্রথম গরু 135 একদম, ভাঙতিটুকু বাদ দিয়ে দিলাম, জাস্ট শুধু ভাঙতিটুকু বাদ দিয়ে দিছি।
100। আচ্ছা, আপনার কথা মতো যেহেতু প্রথম যদি লাভ না হয়, তারপরেও যেহেতু প্রথম প্রতিবেদন প্রথম গরু, সেই হিসাবে আপনার কথা আমি রেখে দিলাম 1,35,000।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি কাস্টমার ঠকবে
না, কখনোই এই গরুতে ঠকবে না, কারণ এই গরুর বাচ্চাটা সুন্দর, গাভীটা সুন্দর, আর একদম ইয়াং গরু।
ইনশাল্লাহ, যে দাম লাগাইছি বাচ্চাটা যদি বড় করে দুধটা ছাড়াই দেয় গরুর টাকা ইনশাল্লাহ উঠে যাবে,
জি জি, গরু মানে বাচ্চা যদি দুধ ছাড়ে বাচ্চার দামই 60-70 হাজার টাকা।
সেটাই বলতেছি। তাহলে 135-এ রাজি খুশি দিছেন?
জি, আপনার দর্শকরা খুশি, আমিও খুশি।
চলেন আমরা
আজকে দেখাবো, মানে বলছি তো সিরিয়াল লাগাই দেবো আজকে গরুর, বাপ ছেলের সিরিয়াল।
বাপ ছেলের,
আর এই গরু যে মনে করেন হাঁসের ডিম বেশি টাকা জোগাচ্ছে সেও কিনতে পারো সেই দাম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা একেবারে আমি প্রোগ্রামে বলি ভরা মাঝারি, যেগুলো মাঝারির চেয়ে বড় হবে ছোট হবে না, এক্সিলেন্ট প্রিন্টের একটা গরু।
জি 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 জি, এটা একদম হলস্টেইন ফ্রিজিয়ান গরু, অনেকেই বলে রানী শঙ্কর।
কি জাতের গাভী এটা? আচ্ছা, তো রানী তো জাত নাই,
আসলে রানী কোনো জাত নাই, আসলে যেটা অরিজিনাল পার্সেন্টেজ মানে সাদা শিং মাথা সব সাদা হয়, সেইগুলাকে বলে রানী শঙ্কর, মানে অরিজিনাল জাতের গরু এগুলা।
এগুলো ভালোবেসে বলে। আচ্ছা, মাস্টার গরু নাকি?
জি, মাস্টারপিস গরু একটা।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত এটা কেবল দুইটা হচ্ছে।
মাত্র 2 দাঁত।
জি, দুই দাঁত, প্রথম বাচ্চা হবে।
2 দাঁত ধরবো, চলেন তো দেখি।
দুই দাঁত ধরেন, দেখাই চলেন, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
2 দাঁত কি প্রথম বাচ্চা দিবে? প্রেগনেন্ট। একটু ধরেন দাঁত, 2 দাঁত অথবা 4 দাঁত হবে আমার একটা বিশ্বাস।
দুই দাঁত। দুই দাঁত, দুই দাঁত।
4 দাঁত মারুফ ভাই, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত হচ্ছে।
তাহলে চার দাঁত হচ্ছে, মানে দুই।
আচ্ছা, 4 দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিবে।
জি, প্রথম বাচ্চা দিবে, বাচ্চা প্রথম বাচ্চা দিবে।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা আপনার 1 সপ্তাহ 10 দিন সময় লাগবে।
বাচ্চা যে 100% প্রথম, এটার শিং মাথা পালানের গেটআপ দেখে বোঝা যাচ্ছে।
জি, এটা শিওর, 100% শিওর। জি,
এখনো কতদিন
এখনো 1 সপ্তাহ থেকে 10 দিন সময় আছে।
শান্ত হবে?
জি, একদম শান্ত।
দেখি একটু নেড়ে ছেড়ে দেখান,
আসলে লেড়ে চেড়ে না, ওর ভিতরে যা বসবো, মানে ওর ভিতরে যা বসবো,
দেখি দেখাইতে দেন।
ওর ভিতরে যা বসবো, মানে ওই যে শান্ত কয় শান্ত, দুই হাত পিছন দিয়ে লাইন সাইড দেখবি তা না, একবার ভিতরে যা বসবো সেই শান্ত, এই শান্ত, মানে ওই শান্ত, এই শান্ত না, এটা হলো ভিতরে যা বসা যাবি সেই শান্ত।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি।
বার জোড়া গ্যারান্টি। আসলে প্রথম গরুর বার জোড়া সেরকম জড়াই হয় না, অনেক সময় হয়, হয় না বললে ভুল হবে।
অনেক সময় যে নিপুলে ফুটা থাকে না, তো এগুলো গ্যারান্টি আছে।
জি জি, নিপুলে ফোটা থাকে না, একদম গ্যারান্টি আছে।
এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এগুলা আসলে ধারণা বলতে এগুলা বাচ্চা দিলে হয়তো আপনার 17-18 লিটার দুধ পাওয়া যাবে জেনুইন, মানে এইগুলাই বলবে 20 লিটার, কিন্তু অত না, 17-18 লিটার জেনুইন দুধ পাবে।
17 থেকে 18 লিটার। দাম কত মারুফ ভাই?
মানে
একটা এক্সিলেন্ট দাম লাগাই দেন, লাইন ধরানো দাম।
দাম চাইলে তো এগুলা 2 লাখ 10-15, কিন্তু অত না, মানে নিলে 1,85,000।
75 বের হয়ে গেছিল মনে হচ্ছে ভাই।
না না, মানে 75 বল নেই, 85 বলছি।
আচ্ছা, আমি একটা দাম লাগাই দিই, দেখেন তো হয় নাকি।
দেন না না, এই দামে হয় না ভাই, এই দামে হয় না ভাই, আপনার 80।
175 এক দাম, বাংলাদেশ দাম 175, না 175 একদম। একটা গরু দেন, প্রথম প্রতিবেদন লাভ জীবনে বহু করছেন।
আচ্ছা আচ্ছা, লাভ বহু করছি। আচ্ছা আপনি কইছেন, আর আমার 75 যান, লাইন ধরবে আজকে।
175, এটাও লাইন ধরবে ইনশাল্লাহ।
যে গরু দেখাইছে কইছে কি লাইন ধরা লাগবে, হাফ সালের লাইন ধরা লাগবে আজকে।
চলেন আমরা 3 নম্বরে যে গাভী রয়েছে 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে চলেন দেখানো যাক।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন মারুফ ভাই, সুন্দর প্রিন্টের, সাদা বেশি, মাথার ওইদিকে একটু কালো আছে।
জি জি জি, একদম সাদা।
আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা ফ্রিজিয়ান জাতের গাভী, মানে হাই পার্সেন্টেজের গাভী, অনেক বড় একটা গাভী।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান ডবল বডির গাভী।
জি, ডাবল বডির গাভী।
বয়স কয় দাঁত?
বয়স এটার 2 দাঁত, মানে এর আগের সিরিয়ালে যেটা বলছিলাম ভাই, ভাবছি ওইটাই 2 দাঁত, কিন্তু এটা 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দাঁত এটা দুইটা ধরবো কিন্তু আমি।
জি, এটা 2 দাঁত। হ্যাঁ, আপনি ভিডিওতে ধরে দেখাবেন।
আচ্ছা অবশ্যই ধরবো।
জি জি, প্রেগনেন্ট, মানে জি প্রথম বিয়ান তো, মানে একটু পানি টানি লাগছে আর কি।
প্রেগনেন্ট না? পেটের নিচ টিচ দিয়ে কিন্তু সব দুধ করা চলে গেছে। আচ্ছা, এই পানিটা শুকাবে কিভাবে?
এই পানিটা মানে বাচ্চা দেওয়ার পরে ও অটোমেটিক শুকিয়ে যাবে। যখন প্রথম করে তো উলানের জায়গা থাকে না, ওই জায়গাটা হওয়ার জন্য পানি টানি লাগে জায়গাটা হয় উলানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাগা তো ভালো।
জি, প্রথম গরুতে পানি লাগা ভালো।
আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এগুলো এখনো হয়তো মনে করেন 10 দিন সময় আছে।
আরো প্রায় 10 দিন।
জি, আরো 10 দিনের মতো সময় আছে গরুর।
আচ্ছা, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
জি, বাংলাদেশের 64 জেলা নিয়ে যাওয়া যাবে।
আর যারা বাচ্চা ডেলিভারি করে চায় তাদের জন্য সুযোগ নাই?
জি, তাদের জন্য সুযোগ আছে। তারা আমাকে মানে ওই 2000 4000 বায়না দিলে আমি গরু বাচ্চা বাই করবো না, আমাকে 50,000 কিংবা হাফ পেমেন্ট করতে হবে, তারপরে আমি বাচ্চা বাইর করে দিতে পারবো।
মিনিমাম 50,000।
জি, মিনিমাম 50,000।
এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে মারুফ ভাই?
এগুলা বাচ্চা দিলে তাও মানে আপনার 22-23 লিটার দুধ হবে, 20 প্লাস দুধ হবে।
20 প্লাস হবে। দাঁতটা ধরবেন, বলি নাই কিন্তু আমি।
আর দাঁত ধরে দেখাবো, মানে ভুলবেন না কেন, আমিই দেখাবো যে আগেরটাও যেহেতু ভুল বলছিলাম যে এটা ঠিক আছে নাকি।
আচ্ছা, আগেরটাও বলেটি, এটাও বলেটি।
আপনারা
আগেরটা 4 দাঁত বেরোইছে, দেখি বড় করে হা করায় আমাদের সবাইকে দেখায় দেন।
মানে আপনার জেনুইন ভাবে দেখেন, দেখেন যে
2 দাঁত হচ্ছে, হচ্ছে হচ্ছে, মাত্র 2 দাঁত হচ্ছে। দেখছি এত শক্তিশালী গরু মাশাআল্লাহ।
অনেক শক্তিশালী গরু।
2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত। আচ্ছা, 20 20।
মানে আগের গরুটা ভাবছিলাম যে সাদা, ওইটা দুই দাঁত, কিন্তু না, এটা দুই দাঁত, ওটা 4 দাঁত হয়েছে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম চাইলে 3,20,000, বিক্রির জন্য নিলে 2,70,000, 270।
আর বিক্রির জন্য 270। দাম দরের সুযোগ আছে, বড় গরু।
জি, হালকা কিছু সুযোগ সুবিধা আছে এই গরুতে, যেহেতু অনেক বড় গরু, যেগুলো ফিক্সড করা যায় না, এটা কিছু একটা যৎসামান্য সুযোগ আছে।
আচ্ছা, এগুলো ফিক্সড করা যায় না, সুযোগ আছে। চলেন 4 নম্বরে যে গাভী রয়েছে 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
4 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো।
জি জি, সাদা কালো, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
এটা কি জাতের? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, বয়স এটারও 2 দাঁত।
বয়স কয় দাঁত? আমরা হোন্ডা মাথার গরু বলি এগুলোকে নাকি?
জি, মানে একটু শিংটা একটু খাড়া খাড়া। জি জি, হ্যান্ডেলের মতো, হ্যান্ডেলের মতো।
হোন্ডার যে ইয়ার স্টিয়ারিং এর মতো, হ্যান্ডেলের মতো। আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত এটারও দুইটা, 2 দাঁত।
2 দাঁত। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
এটার মনে হয় সময় আছে, সময় থাকলে তো দাম কম পাওয়া যায়।
এটার কিছুদিন সময় আছে, একটু দামে একটু কম দেবো।
দেবো কম।
জি, কম দামে দেবো।
কতদিন সময় আছে?
এটার এখনো সময় আছে আপনার 14 থেকে 15 দিন।
নেড়ে চেড়ে দেখাও তো একটু ওলানের জায়গাটাই গা।
একদম মানে কি কব, এখনো বানতলার কিছুই হয় নাই, মানে প্রথম বকনা গরু।
আচ্ছা, এগুলো ভরবে তো নাকি?
জি, ভরবে, একদম ভরে যাবে।
এখন যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
জি, এখন যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এগুলো মোটামুটি কত লিটার দুধ দিবে বাচ্চা দিলে?
এগুলো আসলে দুধের কথা তো এগুলা বলা ঠিক না, তাও এগুলা মনে করেন যে মানে 15 ওই পার থাকবে, এই পার থাকবে না।
সর্বনিম্ন একটা আইডিয়া দেন।
জাত গরু একদম দেখেন যে গলা মলা একদম মানে বগের মতো।
15 কেজি।
জি, 15 ওই পারে থাকবে, এই পারে আসবে না।
দাম কত?
আসলে এগুলো তো মনে করেন রেডি হলে 2 লাখের উপরে দাম, যেহেতু যে 2 লাখের উপরে না হলে কাছাকাছি যাবে।
2 লাখের উপরে হবে না, 85-90 এরকম দাম হতে পারে।
আর যদি এখন দেই 1,65,000 টাকা, 1,65,000।
হ্যাঁ, 165, দরদামের সুযোগ আছে।
দরদামের কোনো সুযোগ নাই। এটা আমি কইলাম যে আজকে দেবো, এটি যেহেতু দেখাইছি একটু কয়েকদিন সময় আছে সেই হিসাবে কম দাম, কিন্তু 15 দিন যদি আমি রেডি করি বেশি, এটি কিন্তু আপনি যে বললেন না 85-90 বেচা যাবে, কিন্তু দেখাইলাম যেহেতু সেহেতু জি রেডিটা হইতে হবে।
165 ফিক্সড। হ্যাঁ, তা বেচা হবে। তো রেডিটাও কিন্তু আবার হতে হবে। তো 100 দাম 165 ফিক্সড।
জি 165 ফিক্সড।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
ঠিক আছে, পরবর্তীটা দেখানো যাক।
5 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ, সদ্য বাচ্চা সহ।
জি বাচ্চা সহ, জি সদ্য বাচ্চা, এটা ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা কি জাতের গাভী?
জি হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স এটারও 2 দাঁত, প্রথম 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা দিছে। ছেলে না মেয়ে বাচ্চা?
বাচ্চা হয়েছে আপনার ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, যে কাঁচা বাচ্চা, এই মনে করেন ঘন্টা 1.5-2 ঘন্টা হয়েছে আর কি।
ষাঁড় বাচ্চা, কাঁচা বাচ্চা। কতক্ষণ বয়স?
মানে জি জন্মফুল এখন পড়াটা হয়েছে, প্রসেসিং হচ্ছে, বের হয়েছে কেবল, মানে কেবল 2 ঘন্টা হয়েছে, তো এখনো গর্ভফুল পড়ে নাই।
1.5 থেকে 2 ঘন্টা। আচ্ছা, জন্মফুল? আচ্ছা, মানে মাথা বের হয়েছে নাকি? আচ্ছা, এগুলো 12 ঘন্টা পর্যন্ত টাইম থাকে।
জি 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 ডাক্তারের কাছে যাবে।
এর বেশি যদি হয়ে যায়, আপনাদের কারো খামারেও যদি এরকম বেশি হয়ে যায়, ডাক্তারের কাছে যাবেন।
আর আমরা নিজেরাই ডাক্তার, আমরা ফেলাতে পারি, সমস্যা নাই।
আচ্ছা, নর্মালি কিন্তু পড়ে যায়, সেটাই বলতেছি। এগুলো মোটামুটি কতবার টানা হয়েছে 2 ঘন্টায়?
আর এগুলো এমনি পড়ে যায়। এটি এই একবার টানা হয়েছে যখন বাচ্চা দেয় সেই সময়, আর পরবর্তী এই কিছুক্ষণ আগে একবার টানা হলো, এটা দেখাইতে চাইছিলাম না, তারপর যেহেতু সুন্দর একটা গরু সেজন্য দেখাই দিলাম।
হ্যাঁ, এই জন্য দেখাই দিচ্ছি। এগুলো কত লিটার দুধ দিবে জাতমানের উপর?
এগুলা জাতমানের উপর তাও এগুলো 18-20 লিটার দুধ হবে।
18 থেকে 20 লিটার।
জি মানে টানা হয়েছে তো এর জন্য উলানটা একটু কম দেখা যাচ্ছে।
সর্বনিম্ন কি 18 লিটার ধরে একজন কিনতে পারবে?
জি সর্বনিম্ন 18 লিটার ধরে একজন কিনতে পারে।
দাম কত চাচ্ছেন
দাম চাইলে এটা 2,65,000, বিক্রি করলে 2,45,000।
বিক্রি করলে? 2,45,000।
জি 45।
দরদামের সুযোগ আছে,
দরদামে হালকা কিছু সুযোগ সুবিধা রাখবো দর্শকদের জন্য।
বড় গরুতে একটু সুযোগ রাখা ভালো।
জি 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 ঠিক আছে।
চলেন আমরা 6 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, 6 আর 7, এই দুটো আজকে খামারের সবচেয়ে বড় গাভী।
জি সবচেয়ে বড় গাভী এটা ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা কি জাতের গাভী? ফ্রিজিয়ান গাভী।
জি বয়স 2 দাঁত, 2 দাঁত, প্রথম বাচ্চা, সাথে আছে বকনা বাচ্চা।
বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? বকনা বাচ্চা, জার্সি বাচ্চা নাকি?
জি বকনা বাচ্চা, জার্সি বাচ্চা হয়েছে।
বাচ্চার তো মনে হয় কাটার আর ভয় নাই, বড় হয়ে গেছে।
না না বাচ্চাটার মানে এটার জেনুইন দুধও চলে আইছে।
কত লিটার দুধ আসছে?
এখন দোয়ালেও 13 লিটার দুধ হবে, 13-14 লিটার।
বাচ্চার কালারে মিল নাই তো, একটু মায়ের কাছে দিয়ে দেন তো দেখি অরিজিনাল কিনা।
মায়ের কাছে ছেড়ে দাও তো, বাচ্চাটা ছেড়ে দাও, বাচ্চার ধরে ছেড়ে দাও।
বাচ্চাটা ধরে ছেড়ে দেন। বাছুর বয়স কয়দিন?
বাছুরের বয়স এই তো আপনার 15-16 দিন হয়ে গেছে।
তাহলে যে কোনো জায়গায় মায়ের সাথে যাবে।
জি মায়ের সাথে যাবে, অরিজিনাল বাচ্চা।
এই দেখেন অরিজিনাল বাচ্চা। আর যে বাট
মানে আসলে কি বলবো, আমাদের গ্রামগঞ্জের ডাক্তারগুলো আছে যেগুলা, আর ধার বাটটা খুবই সুন্দর।
একটু দেখাবেন কি
আপনার ধার বাট আমি দেখাই দিচ্ছি যে ধার বাট মানে ওর ধার বাট হলো বদনার লালের মতো পড়ে, কি কোনো কিছুই লাগবে না, মানে একবার শান্ত, ভিতরে দোয়াবি, সমস্যা নাই।
ছাদ টাদ লাগে কি দেখি।
এই যে সামনের দেখেন যে মানে দুধ পড়বে, মনে করেন যে মানে যে কোনো মানুষ, বাচ্চা মানুষ হোক আর যে মানুষ হোক, মানে আপনার চারটা বানি দেখাবো যে
এক বাটগুলো 100 100, এই চিকন বাটগুলো দহন করে খুবই মজা। 3, বাচ্চা যেটা খাচ্ছে
দুধ পড়বে মনে করেন যে বন্যার লালের মতো দুধ পড়া লাগবে, মানে কি বলবো এক কথায় যে দুধ দোয়া শান্তি না পেলে, গাই গরুর 1 লিটার দুধ কম হলে যদি দুধ দোয়া শান্তি না পায় ওইখানে রাখালি থাকতে চায় না, সঠিক মানে রাখালি থাকে না সেরকম আর কি।
মাশাআল্লাহ, হেভি ধারবাট। সঠিক, সুন্দর কথা বলছেন। আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে এখন?
এগুলা মানে মানে আমি জোড়া ধরে যে দুইটা এখন দেখাবো, দুইটারই মানে 22 লিটার করে, 22-23 লিটার করে দুধ আছে।
আচ্ছা, এইটার সিঙ্গেলে কত আছে?
এটার সিঙ্গেলে এটারও 22 লিটার দুধ আছে, 22-23 লিটার।
22টা কি গ্যারান্টি দেওয়া যাবে?
জি, 22টার গ্যারান্টি।
দাম কত এটার?
এটার দাম চাইলে মানে 2,65,000 নিলে একদম 2.5 লক্ষ টাকা।
এই পাশেরটা দেখি, 7 নম্বরেরটা।
আর 7 নাম্বারটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
7 নম্বরেরটা কি জাতের? দুইটাতে এক জোড়া নাকি?
জি, দুইটা এক জোড়া।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা একটু জার্সি মিক্সড আছে,
জি, এটা জার্সির মিক্স আছে, আর এটা গরু ওইটার সাথে আরো বড়, এটি সর্বশেষ গরু, বড় আর বড়।
আর একটু বড়। আচ্ছা, দাঁত কয়টা?
এটার দাঁত আপনার 4টা হয়েছে।
4 দাঁত।
জি, এটার বাচ্চা হয়েছে ষাঁড় বাচ্চা, মানে যদি বানাবে পারে ভাই, মানে হবি এক পিস।
এইটার বাচ্চা আবার এক্সিলেন্ট বাচ্চা, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, দেখি একটু বাচ্চাটা।
বাচ্চাটা দেখেন, মানে বাচ্চাটা হয়েছে, একটু ভালো করে দেখাই দাও, বাচ্চাটা ভালো করে দেখাই দেন যে আসলে মুখের গল্প না, মানে বাচ্চা যদি একবার বানাবে পারে সে মানে বহুত টাকার একটা বাচ্চা বানাতে পারবে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু সরেন আপনি, বাচ্চাটা দেখতে দেন। আচ্ছা, এক্সিলেন্ট বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
এটার বাচ্চার বয়স হয়েছে আপনার 10 দিন।
10 দিন।
জি, 10 দিন।
আচ্ছা, কতবার করে টানতেছেন?
এটা মানে এখন দুইটা নিয়ে দেওয়া যায় এখন।
দুইটা নিতে দেওয়া যায়। দাঁত কয়টা বলছেন?
এটার দাঁত 4টা।
দ্বিতীয় রাউন্ড।
জি, দ্বিতীয় রাউন্ড।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটারও আপনার 23 লিটার গ্যারান্টি।
23 কেজি। একটু এটা ধারবার দেখাবেন কি?
হ্যাঁ, ধারবাট আপনার দেখাই দেবো একদম, আপনার ধারবাট দেখাই দেবো, মানে ধারবাট হবে, ধারবাট হবে বন্দা লালের মতো দেখাই দেয় আপনার।
দেখি আগে ঘুরায়েন না, একটু একটু ধারবার দেখি। বাচ্চাটা বাট কি একটু দেখানো যাবে আমাদের?
হ্যাঁ, চার বাতি ধারবাট দেখানো যাবে আপনার।
একটু বসেন তো, দুইটা গরুরই দেখাই দিলাম
মানে সব গরুরই আমি দুইটাকে দেখাবো, সব গরুরই দেখাবো, মানে ওর সব গরুরই ধারবাট দেখানো যাবে, কোনো সমস্যা নাই।
না, আগেরটা দেখালাম, এটাও দেখাই দিই।
এই যে দেখেন সামনেরটা, মানে দুধ পাবে বদনা লালের মতো, সামনের ওই পাশেরটা।
এক, বাটগুলো ফাঁকা ফাঁকা।
জি, বাটগুলো ফাঁকা ফাঁকা, আসলে এইখানে তো দোহানোর জায়গা না, এই যে পিছনেরটা,
3, দেখি,
পিছনেরটা আর এই পাশেরটা, মানে এখানে তো মশা মাছি, আর এখানে চারটা বাতি একদম ক্লিয়ার।
দেখছি চারটা বাট ক্লিয়ার আছে। এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে সিঙ্গেলে?
এটারও 23 লিটার দুধ হবে, 23টা, 22 লিটার গ্যারান্টি।
23টা। এটাও 22টা গ্যারান্টি।
জি, 22 লিটার গ্যারান্টি।
এটার সিঙ্গেল দাম কত?
সিঙ্গেল দাম এটার 2,70,000।
270,000।
জি জি, সবচেয়ে বড়।
এটা সবচেয়ে বড়। মারুফ ভাই, জোড়ায় কি 45 লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
জি জি, জোড়ায় 45 লিটার তো হবেই।
আমরা 45 লিটার চাই না, 40 লিটার হলেই খুশি।
40 যদি 40-এর কম, মানে 45-এর কম তো হবে না, তাও 40 ধরে দর্শকরা নেই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটার দাম কত?
এটা 270,
270। জোড়ায় নিলে কোনো সুযোগ নাই। এটা 250 বলছেন, এটা 70। জোড়ায় নিলে কোনো ছাড় নাই।
জোড়ায় নিলে আরো 10,000 টাকা কম,
তাহলে কত? 400,
410,000, না 510, 510।
410 হয় না, বেশি হয়, 510।
জি জি, ফিক্সড প্রাইস।
510 কি ফিক্সড প্রাইস? আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01731962330।
এটাতেই মহর্ষে আছে।
জি, এটাতে এই মহোৎসব সব আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো, বিশেষ করে আজকে প্রথম প্রতিবেদন দিলেন, দর্শকদের কোনো মেসেজ, আজকে যেভাবে গরু দেখাইছি সেগুলো নিয়ে কিছু বলতে চান?
জি জি, মানে দর্শকরা গরু কিনবে সরাসরি ফার্মে এসে তার নিজের গরু নিজে কিনবে। অনেক দর্শকই আছে টাকা আছে রাখাল পাঠায় দিচ্ছে, আসলে রাখালটা হলো বড় সিটার, মানে গরু আসি দেখতেছে, দেখি বলতেছে বসে এই দাম বলবেন আমি এই দাম। আসলে নিজের গরু নিজে কেনেন আসলে, আর নিজের খামার করবেন, নিজেরা পালন করবেন। আসলে একটা খামারে যদি রাখালরা যখন থাকে, উনি 10 বস্তা ভুসি পাঠা দিচ্ছে, এক বস্তা চুরি হয়ে যাচ্ছে, কারণ সে দেখতেছে না, টাকার গরমে দেখতেছে না, সেই জন্য বলতেছে গরুর পালনের লস। আসলে কিন্তু লস না, লস কিন্তু পিছন দিয়ে লস যাচ্ছে, কিন্তু সামনে দিয়ে লস নাই।
লস নাই, সঠিক বলছেন।
কারণ রাখালরা 10 বস্তার মধ্যে যদি এক বস্তা ভুসি চুরি করে, সে কিন্তু দেখতেছে না, কিন্তু ওই যে টাকা ইনভেস্ট করতেছে, বলতেছে লস, কিন্তু লস নাই।
আচ্ছা, এগুলো মাথায় রেখে নিজের খামারে অন্তত সবসময় টেক কেয়ার করেন।
এগুলো মাথায় রেখে খামার করবেন।
আপনার পালার দরকার, আপনার খাওয়ানোর দরকার নাই নিজের।
জি জি,
যারা বড় খামারে আছেন তাদের জন্যই মেসেজ, একটু টেক কেয়ার করেন।
সবসময় টেক কেয়ার করবেন, মানে নজরে রাখবেন যে খামার করছেন আর চলে গেছেন, সব রাখালো এরকম না।
আবার সব রাখালও কিন্তু এরকম করে না, সবাই একরকম না।
এর জন্য সব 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 রকম ভালো খারাপ সব রকমই আছে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।